আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ জোয়ার হাসান জনি। আমার বাসা হচ্ছে ফেনী দাগনভূঞাতে। আমি একজন স্টুডেন্ট। গত তিন মাস ধরে আমি Leadman I T and English ইনস্টিটিউটে computer office program application course সম্পূর্ণ করছি। কোর্সটিতে ভর্তি হওয়ার আগে আমি অনেক ট্রেনিং সেন্টার যাচাই করেছিলাম, বাট কোনটি সত্যি ভ্যালু দেয় তা বুঝতে পারিনি। আফটার that আমার এক ফ্রেন্ড আমাকে Leadman I T and English Leadman I T and English Institute suggest করেন এবং সে নিজেও এখান থেকে কোর্স করে খুব ভালো একটা অভিজ্ঞতা পেয়েছিল। তার এই পজিটিভ এক্সপিরিয়েন্স দেখে আমি নিজেও এখানে ভর্তি হই। দেন আমার শেখার জার্নিটা ছিল সত্যিই অসাধারণ। এখানে আমি যা শিখেছি Bangla typing, English typing and Arabic typing, সাথে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার এক্সেলের মতো গুরুত্বপূর্ণ সফটওয়্যার অ্যাপ্লিকেশন। এখানকার মেন্টররা অত্যন্ত দক্ষ, ফ্রেন্ডলি এবং দায়িত্বশীল। তারা প্রতিটি কাজ প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেন এবং যে কোনো সমস্যার আন্তরিকভাবে সহায়তা করেন। আপনারা যারা নতুন স্কিল অর্জন করতে চান এবং ক্যারিয়ার গ্রো করতে চান বা নিজের প্রফেশনাল ক্যাপাসিটি উন্নত করতে চান, তারা অবশ্যই Leadman and Leadman I T and English ইনস্টিটিউটে আসা উচিত। এটি একটি নিরাপদ, বিশ্বস্ত এবং মানসম্পন্ন জায়গা। এখানে যে শিক্ষার পরিবেশ, যে সাপোর্ট, যে গাইডলাইন পাওয়া যায় তা সত্যিই অসাধারণ। ইনশাল্লাহ আপনাদেরও আমার মতো খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স হবে এবং এখান থেকে শেখার মাধ্যমে নিজেকে আরও দক্ষভাবে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম।